রাজপথ ছাড়ি নাই। তারেক রহমান, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমানের আগমন, ওই শুভেচ্ছার স্বাগত। ওই হুদাবাইয়ের পক্ষ থেকে ওই লাল গোলাপ শুভেচ্ছা, ওই বাজিতপুর শুভেচ্ছার স্বাগত। তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এই হুদাবাইয়ের পক্ষ থেকে, এই বাজিতপুর নিকলির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। হুদাবাইয়ের পক্ষ থেকে এই লাল গোলাপ শুভেচ্ছা। তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগত। আজকের সারাদিন এই বাংলাদেশের খুশির দিন, এই আজকের সারাদিন এই বাংলাদেশের খুশির দিন। তারেক রহমানের আগমন, এই শুভেচ্ছার স্বাগত। তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে। আজকের সারাদিন বাংলাদেশের খুশির দিন, আজকের সারাদিন, আজকের সারাদিন বাংলাদেশের খুশির দিন, বাংলাদেশের খুশির দিন, আজকের সারাদিন তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত। তারেক রহমানের আগমন, তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগত। হুদা ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। হুদা ভাইয়ের পক্ষ থেকে, হুদা ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। হুদা ভাইয়ের পক্ষ থেকে, বাজিতপুর নিকলির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বাজিতপুর নিকলির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। কিশোরগঞ্জের পাঁচ আসনের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, হুদা ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। কে বলে রে জিয়া না, জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই, জিয়া তুমি আল্লাহ, করে করে চালো। তারেক রহমান, তারেক রহমান জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমানের ভয় না, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি না, তারেক রহমানের ভয় নাই, তারেক রহমান বীরের বাসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিগত আঠারোটি বছর পরে আমাদের জন্য, আমরা জাতীয়তাবাদী শক্তির জন্য সবচেয়ে খুশির দিন।
সবচেয়ে খুশির দিন, আমাদের প্রাণের নেতা, বাংলাদেশের প্রাণ পুরুষ তারেক রহমান সাহেবকে আমরা সকলে সশরীরে দেখতে পাচ্ছি এবং আমরা আমাদের বাজিতপুর নিকলির প্রাণপুরুষ যাকে বলি, বারবার কারা নির্যাতিত জাতীয়তাবাদী আদর্শের শক্তির নেতা
হুদাবের পক্ষ হতে, হুদাবের পক্ষ হতে লাল গোলাপ শুভেচ্ছা, হুদাবের পক্ষ হতে।
জনাব ধানের শীষের মনোনীত প্রার্থী জনাব সৈয়দ এহসান হুদা সাহেবের পক্ষ থেকে আমাদের নেতা তারেক রহমান সাহেবকে আমরা লাল গোলাপের শুভেচ্ছা জানাই এবং আমাদের নেতা হুদা সাহেবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ওনার সার্বিক সহযোগিতা থাকার কারণে আমরা সেই বাজিতপুর নিকলি থেকে আজ ঢাকা শহরের রাজপথে আমাদের নেতা তারেক রহমান সাহেবকে দেখার সুযোগ পাচ্ছি এবং আগামীতে একটি লক্ষ্য, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে বাজিতপুর নিকলিবাসী বাজিতপুর নিকলির আধুনিকায়নের রূপকার সৈয়দ এহসান হুদা সাহেবকে ধানের শীষে নির্বাচিত করে আমাদের নেতা তারেক রহমান সাহেবকে আমরা এই আসনটি উপহার দেব ইনশাআল্লাহ। এবং আমরা দেশবাসীর কাছে আমাদের মায়ের মতো নেত্রী, গণতন্ত্রের মা, দেশমাতা বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য সকলের নিকট দোয়া প্রার্থনা করছি।